পাখি বিক্রি করে কাটতেছো? বাসায় আরো পাখি আছে না তোমার? আছে তো আছে।
এটা দাম চাইছি মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল টাইম কথা বলে।
আর এটা হলো আপনার ছয়শো টাকা করে জোড়া।
এটা হচ্ছে বাজরিগার, এটা ছয়শো টাকা জোড়া।
খরগোশ বিক্রি করার জন্য।
এই খরগোশগুলো কি তোমার?
আমার ফুপিস।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মেরাদিয়া পাখির হাটে। তো আজকে আমি দেখব এই পাখির হাটে কি কি পাখি আছে এবং কোন পাখির দাম কত, এবং আপনাদের সাথে share করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন আমি ভিতরের দিকে যাব, তারপর প্রত্যেকটা পাখির দাম জিজ্ঞেস করব এবং দামগুলো আপনাদের সাথে share করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের পাখি আছে, কোন পাখিটার দাম কিরকম একটু আমাদের সাথে বলবেন?
জি ভাইয়া। ভাইয়া জি, এটা হচ্ছে বাজরিগার, এটা ছয়শো টাকা জোড়া, রানিং জোড়া, ফুল অ্যাডাল্ট ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এটা হচ্ছে জাভা, এটার জোড়া আপনার বারোশো টাকা। এটা হচ্ছে ফ্রিঞ্চ, এটা জেব্রা ফ্রিঞ্চ, এটা সাতশো টাকা জোড়া। তারপর নিচে ভাই LoveBird আছে
এগুলো কত করে?
ভাইয়া। এই ফিশারটা একটা মেল ফুল টেম, ফিশারটা ফুল টেম, এই ফিশারটা পড়বে ভাইয়া দুই হাজার টাকা। আর হচ্ছে হ্যাঁ দুই হাজার টাকা ফিশারটা।
একটা
আর এটাও টেম, এটাও টেম, এই দুইটা ফিমেল, এই দুইটা পড়বে ভাইয়া আপনার আড়াই হাজার টাকা। আর এই একটা জোড়া, এটা ব্রিডিং করতেছে, তো পাঁচ ছয় দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা মাস্টার পেয়ারটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। এই যে ভাই একটা বাজিগার আছে মাস্টার পেয়ার, আর এটা হচ্ছে একটা বাচ্চা, ওদের চারটা ডিম দিচ্ছে আবার। তো এটা ফুল প্যাকেজে ইয়াটা, এটা যাচ্ছে বারোশো টাকা। এই যে চারটা ডিম, এখানে চারটা ডিম আছে ভাইয়া, এই যে হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা।
এভাবে নিতে পারবে পাত্র সহ। তিনটা পাখি আছে না?
হ্যাঁ টোটাল তিনটা আছে।
কত দিবেন ভাই বলেন? হ্যাঁ হ্যাঁ
দেড়শো টাকা দিবে।
না ভাই, একদম আড়াইশো টাকা দেন।
বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, এটা বিক্রি করে এটা বাজিগর
কি পাখি এটা? কত টাকা চাচ্ছেন?
চাচ্ছিলাম তো সাড়ে তিনশো টাকা, কারণ উনি বলতেছে আরো কম।
আর ভাই আমার কিছু ব্রাহ্মা মুরগি আছে।
সালাম আলাইকুম ভাই। এই যে আরেক জোড়া, এটা হচ্ছে ব্রাহ্মা, হ্যাঁ এটা রানিং একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া পাঁচ হাজার টাকা, আপনার দর্শকের মাধ্যমে পাঁচ হাজার টাকা ভাইয়া। আর এক পিস একটা দেশি মুরগি আছে যে এটা খাওয়ার জন্য চাইলে পালতেও পারে। এই যে ভাইয়া এই মোরগটা পড়বে আপনার বারোশো টাকা।
আপনি কি শুধু হাটের দিন এখানে বসেন না অন্যান্য দিনও বসেন?
শুধু হাটের দিন, বুধবারই হাটের দিন বসি।
এছাড়া অন্যান্য দিনে কোথায় পাবে আপনাকে?
এটা পাবে আমার বাসা হচ্ছে চৌধুরীপাড়া আবুল হোটেল লোকেশন। আর হচ্ছে আমি মিরপুর একে হাটে যাই, শুক্রবারের হাটে, শনিবারের মুগদার হাটে যাই।
মেরাদিয়া হাটে কিরকম বিক্রি হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে ভাই।
এই হাটটা সপ্তাহে কিবারে বসে?
সপ্তাহে এটা বুধবারে বসে ভাইয়া, একদিনই সপ্তাহে বুধবারে।
প্রতি বুধবার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দোকানে দেখতে পাচ্ছি অনেক রকমের পাখি, কোন পাখিটার দাম কিরকম আমাদের একটু বলবেন?
জি,
আপনার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা লরি পাখি, এটার দাম কত চাচ্ছেন?
এটা হলো লরি, টেম লরি। জি, এটা দাম চাইছি মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল টাইম কথা বলে। হাতে তো চেইন পরে না, তো এই জন্য শোনাই দিব ভিডিওতে, লাইভ সমস্যা নাই। কেউ নিতে চাইলে লাইভ শোনাই দিব আমি, সমস্যা নাই। এটা Cockatiel বিপাই, এটা দাম চাইছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত চাচ্ছেন?
এখানে একটা সানকনুর আছে, এটাও কথা বলা, টেম করা।
তারপর নিচে দেখতে পাচ্ছি
ওটা কথা বলে না, এমনি শুধু মেও বলে। এই হলুদটা সানকনুর, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটার দাম কত চাচ্ছেন?
রেড আই ফিশার মাত্র সাত হাজার পাঁচশো। Cockatiel পঁচিশশো টাকা জোড়া, বাজিগার ছয়শো টাকা। এখানে LoveBird আছে পঁচিশশো টাকা জোড়া। তারপরে এক জোড়া আছে চার হাজার টাকা। এখানে বাচ্চা সহ বাজিগার আছে, এই জোড়া নিলে এক হাজার টাকা। এখানে জেপি আছে দুই হাজার টাকা জোড়া, জেপি দুই হাজার টাকা জোড়া, ডাবল ফ্যাক্টর।
হ্যাঁ,
এটা হচ্ছে কোনুর, পাইনাপেল কোনুর, এটা টেম করা, এটা সাড়ে চার হাজার টাকা। নিচের গুলা গুগু পাখি, গুগু পাখি এখানে মাত্র আটশো টাকা জোড়া। ফোন নাম্বার হলো zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ওখানে আপনাকে সব সময় পাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আমি সবার ফোনে থাকি ইনশাল্লাহ, সবার ফোনে।
ও আচ্ছা,
ব্লগ দেখে পাখি ভালো লাগলে লাইভে কল দিবে এবং ভিডিও দেখতে চাইলে লাইভে দেখবে অথবা ভিডিও করে দিব।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার এখানে দেখতে পাচ্ছি নানা রঙের পাখি। তো এই পাখি কোন পাখির নাম কি এবং দাম সহ আমাদের সাথে একটু share করবেন।
এটা লোটানো পাখি, এগুলি হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ,
এটা হলো আপনার Cockatiel গ্রে, এগুলি হলো পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা। আর
এটা হলো লোটানো, এটা হলো চার হাজার টাকা জোড়া। এই সিঙ্গেলটা পনেরোশো টাকা জোড়া। জি, এই যে সিঙ্গেলটা পনেরোশো টাকা পিস। আর এটা হলো আপনার ছয়শো টাকা করে জোড়া, ছয়শো টাকা জোড়া।
এটা কি আস্কিং প্রাইস না ফিক্স?
এগুলো হলো ওটা ফিক্সড। এখানে হলো ডায়মন্ড ঘুঘু আছে এক হাজার টাকা জোড়া। আর এখানে পাঁচশো টাকা করে জোড়া।
এই পাখিটার নাম কি
এটা হলো বাজিগার, পাঁচশো টাকা জোড়া। আর এখানে আছে LoveBird, বাবা মা আছে, বাচ্চা আছে। বাবা মা নিলে একদম চার হাজার টাকা, বাচ্চা নিলে তিন হাজার টাকা জোড়া।
ভাই? বিক্রি কেমন হচ্ছে?
বাজার মন্দা, বাজারের অবস্থা ভালো না।
এটা কি ঈদের টাইম বলে?
হ্যাঁ, আর এমনিতে এই হাটটা তেমন অনেকেই পরিচিত হাট না, অনেকদিন পর তো।
আপনি এখানে তো হাটের দিনে বসছেন, অন্যান্য দিনে কোথায় থাকেন?
অন্যদিনে আমার যে হাট আছে, আমার না আমাদের হাট আছে, আমাদের মিরপুরের হাট আমাদের সবচেয়ে এক নম্বরের হাট, সবচেয়ে বড় হাট।
দোকান আছে কোথাও? আচ্ছা,
টঙ্গীর হাট আছে, টঙ্গীর হাটেও যাই।
মানে প্রত্যেক মানে হাটে পাখির যে মানে এটা আছে ওখানে আপনাকে পাবে, পাখির হাট আপনাকে পাবে।
জি জি, ওখানে আমরা বেচা কিনা। জি।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে কারণে এখন পাখিগুলো সাইটে নেওয়া হচ্ছে। খুব জোরে বৃষ্টি আসছে।
দেখেন যদি এর মধ্যে পারেন বাইরে, আর নাহলে তো আমি দিয়ে যাবো না। আমি আসতে এইমাত্র বাজারে হিসাবে দাঁড়াইছি, আপনার কত ভাই ফোন দিছি।
আচ্ছা, আমরা একটা Cockatiel কিনে নিয়ে
তুমি কাঁদতেছো কেন? পাখি বিক্রি করে কাঁদতেছো? বাসায় আরো পাখি আছে না তোমার? আছে তো আছে। আচ্ছা, আবার হবে তোমার। পাখি অনেক ভালোবাসো না?
আমার কাছে হলুদ পাখিও আছে। তারপর এখন আমাদের আরো আছে না পাখি? Cockatiel নিবে না তুমি?
বাবু কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
তুমি এখানে কেন আসছো?
খরগোশ বিক্রি করার জন্য।
এই খরগোশগুলো কি তোমার?
আমার ফুপির।
এগুলো কি বিক্রি করতে আনছো?
হ্যাঁ,
কত করে দাম চাচ্ছ?
জোড়া জোড়া ছয়শো, আর এমনি একটা হচ্ছে গিয়া দেড়শো।
এখনো কি বিক্রি করতে পারছো? তুমি কি প্রতি হাটে এখানে আসো?
না, একদিন আসলাম প্রথম।
প্রথম আসছো। আচ্ছা, আজকে তো বৃষ্টি হচ্ছে, অন্য একদিন বিক্রি হবে। অনেক সুন্দর সুন্দর খরগোশ। এগুলো কি আরো বড় হয়? আচ্ছা, তো ভালো থেকো। হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
এখানে আছে দেশি বিদেশি সব ধরনের কবুতর।
মাদির ছাড়েন দিয়ে ভিতরে ছাড়েন দি। এই মাদিটার লাগে জোড়াটা কই?
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে share করতে ভুলবেন না এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।